পরিবর্তন হলো ওয়ারিশান সম্পত্তির নামজারি করে খতিয়ান সংশোধন করার পদ্ধতি। এখন থেকে সরকারি নির্ধারিত নিয়মেই নামজারি করে খতিয়ান সংশোধন ছাড়া কোনো ভূমি মালিকই তার ওয়ারিশান সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবে না। তো কোন পদ্ধতিতে নামজারি করে নেওয়া যাবে, কোন পদ্ধতিতে আবেদন করতে হবে, কতদিন সময় লাগবে, খরচ কত হবে, এই সংক্রান্ত যাবতীয় যত ধরনের প্রশ্ন রয়েছে আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে সম্পূর্ণটি দেখতে হবে। আর দেখার পর যদি ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে ভূমি মন্ত্রণালয় থেকে তিনটি নির্দেশনা সহ একটি পরিপত্র প্রকাশ করা হয়েছে, যে পরিপত্রে স্পষ্টভাবে বলা হয়েছে যে ওয়ারিশান সম্পত্তি কিভাবে নামজারি করে খতিয়ান সংশোধন করে নিতে হবে। এর পেছনের মূল কারণটি হচ্ছে আমাদের দেশে ওয়ারিশান সম্পত্তি নিয়ে সবথেকে বেশি পরিমাণে গ্যাঞ্জাম, ফাসাদ এবং মামলা হয়। যখন এই ওয়ারিশান সম্পত্তিগুলো ভাগাভাগির সময় আসে, তখন প্রত্যেকজন ওয়ারিশই চায় যে যে সম্পত্তিটি ভালো, মূল্যবান বেশি, সেই সম্পত্তিটি ভোগ দখলে রাখতে কিংবা নিজের মালিকানায় নিতে। এতে করে যে ঘটনাটি ঘটে, ওয়ারিশান সম্পত্তিগুলো সকলে বসেও ঠিক মতো ভাগ বন্টন করতে পারে না। পরবর্তীতে দেখা দেয় নানান ধরনের গ্যাঞ্জাম এবং এর ফলে যে ওয়ারিশটা একটু প্রভাবশালী, যার রাজনৈতিক ক্ষমতা রয়েছে কিংবা আর্থিক ক্ষমতা রয়েছে, সে ভালো সম্পত্তিটি জোর করে হোক, মারামারি করে হোক জবরদখল করার চেষ্টা করে এবং পরবর্তীতে নির্ধারিত আইন অনুযায়ী আগে বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল প্রস্তুত করে সেই বন্টন দলিল এবং বাটোয়ারা দলিল দ্বারা নামজারি কিংবা খতিয়ান সংশোধনের আবেদন করার নিয়ম থাকলেও টাকা কিংবা অর্থের বিনিময়ে অনেক ব্যক্তি করে যে ওয়ারিশান সম্পত্তিটি জবরদখল করে ভোগ দখল করে এবং পরবর্তীতে নিজের নামে নামজারি করে ফেলায়। এখন এ বিষয়ে দেখা যায় অন্য ওয়ারিশরা আদালতে মামলা করে যে বাটোয়ারা ঠিক মতো হয় নাই, ঠিক মতো ভাগ বন্টন না হয়ে অর্থের বিনিময়ে দুই নম্বরি করে একজন ওয়ারিশ সম্পত্তির ভোগ দখল করছে এবং তিনি নামজারি সম্পন্ন করে সম্পত্তিটি আইনি কায়দায় অন্য কারো কাছে হস্তান্তর করার চেষ্টা করছে কিংবা তিনি ভোগ দখল করছে, কাউকে কোনো পাত্তাই দিচ্ছে না। এবং আদালতে যখন মামলা হয় তখন মামলা কিন্তু দীর্ঘদিন ধরে চলে। যে ব্যক্তিটি সম্পত্তি ভোগ দখল করছে তিনিও মামলা যেন শেষ না হয় এ বিষয়ে বিভিন্নভাবে চেষ্টা চালিয়ে যায় এবং স্থানীয়ভাবে যে বিশৃঙ্খলা তৈরি হয় সে বিশৃঙ্খলাও কিন্তু সামাজিক ব্যাধিতে পরিণত হয়ে যায়। তো এই বিষয়গুলো আমলে নিয়ে এবং ভূমি অফিসগুলোকে নির্দিষ্ট একটি নিয়মের মধ্যে আনতে, অর্থাৎ ওয়ারিশান সম্পত্তি যেন ভাগ বন্টন নিয়ে কোনো গ্যাঞ্জাম না হয় এবং নিয়মের বাইরে গিয়ে কোনো ব্যক্তিকে যেন ওয়ারিশান সম্পত্তি নামজারি করে না দেওয়া হয় এবং এই গ্যাঞ্জামের মধ্যেও যেন ওয়ারিশান সম্পত্তিগুলো যে ব্যক্তি মালিক তিনি রেখে যে মারা গেলেন তার সম্পত্তিগুলো পরবর্তীতে দীর্ঘদিন যেন খতিয়ান তৈরি কিংবা খতিয়ান সংশোধন কিংবা নামজারি থেকে বিরত না থাকে এবং সরকার যেন ভূমি উন্নয়ন কর থেকে বঞ্চিত না হয়, এই জন্য নির্দেশনা দিয়েছেন যে প্রথমেই যদি কোনো ক্ষেত্রে ওয়ারিশরা কে কোন সম্পত্তি ভোগ দখল করবে এবং কতটুকু ভোগ দখল করবে এটি নির্ধারিত না করতে পারে, অর্থাৎ নিজেদের মধ্যে ভাগ বন্টন ঠিকমতো না করতে পারে এবং আইন দ্বারা নির্ধারিত বাটোয়ারা দলিল এবং বন্টন দলিল তৈরি করতে না পারে, তাহলে তারা সকলে মিলে ইনস্ট্যান্ট এবং তাৎক্ষণিক যেটি করতে হবে, তাদেরকে সকল ওয়ারিশরা মিলে একটি ওয়ারিশান সনদ সংগ্রহ করবেন এবং বলে দেওয়া হচ্ছে এই ওয়ারিশান সনদ সংগ্রহ করতে হবে ইউনিয়ন পরিষদ থেকে, উপজেলা পরিষদ থেকে কিংবা সিটি কর্পোরেশন থেকে। তারপরে সেই ওয়ারিশান সনদ দিয়ে তারা নামজারির জন্য আবেদন করবেন সকলে মিলে এবং এইরকম নামজারির আবেদন যখন পাবেন এবং ভূমি অফিস থেকে যখন দেখা হবে যে তাদের বাটোয়ারা দলিল নেই, তখন তাদের সকল সম্পত্তি সকল ওয়ারিশদের নামে যৌথ খতিয়ান তৈরি করে দিবেন। অর্থাৎ আগে যে রূপ আমরা দেখতাম যে একজন ব্যক্তির নাম দেওয়া হতো, সেই ব্যক্তির পাশে গং লেখা হতো এবং পরবর্তীতে তার সঙ্গে যারা ওয়ারিশ ছিলেন সকলেই সম্পত্তির অংশ পেতেন। এই বিষয়টি আর না করে সকল ওয়ারিশদের নাম উল্লেখ করে কে কতটুকু সম্পত্তির অংশ পাবেন, অর্থাৎ ফরাজি আইন অনুযায়ী যে নির্ধারিত বোন কতটুকু পায়, ভাই কতটুকু পায়, কোন বা মা বাবা থাকলে তারা কতটুকু পায়, এই সম্পত্তিগুলো সকলের পাশে কে কতটুকু পাবে এটি উল্লেখ করে যৌথ খতিয়ান করে দিতে হবে। এরপরে যদি কোনো ওয়ারিশ আলাদাভাবে তার যেটুকু অংশ পাবার কথা সেটি নামজারি করে খতিয়ান সংশোধন করতে চায়, তাহলে বলা হচ্ছে যে আগে সর্বপ্রথম তারা নিজেরা বসে সেই সম্পত্তিকে কতটুকু কত দাগে কিভাবে ভোগ দখল করবে এটি ভাগাভাগি করে নিবে। পরবর্তীতে সেই ভাগাভাগিটি একটি দলিলে উল্লেখ করবে এবং সেই দলিলটি নিয়ে গিয়ে সাব রেজিস্ট্রি অফিসের নির্দিষ্ট নিয়ম মেনে ফি পরিশোধ করে রেজিস্ট্রেশন করবে এবং রেজিস্ট্রেশন সম্পন্ন হলে সেই দলিলে যে ব্যক্তি আলাদাভাবে খতিয়ান সংশোধন করে নিতে চায় তার অংশ যতটুকু এবং যে দাগে রয়েছে সেই দাগ অনুযায়ী তিনি নামজারি করে নিতে পারবেন এবং খতিয়ান সংশোধন করে মালিকানা অর্জন করতে পারবেন এবং এরপরে তিনি যেভাবে খুশি সেইভাবে সম্পত্তি ভোগ দখল করতে পারবেন কিংবা কাউকে হস্তান্তরও করে দিতে পারবেন। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে দুটি পদ্ধতি, এই দুটি পদ্ধতি ব্যতি রেখে কোনো ব্যক্তি কিন্তু আর কোনোভাবেই ওয়ারিশান সম্পত্তির নামজারি করে নিতে পারবে না। এখানে কিছু প্রশ্ন থাকে যে ওয়ারিশান সম্পত্তিগুলো এই নিয়ম অনুযায়ী নামজারি করার কোনো আলাদা প্রক্রিয়া রয়েছে কিনা। দেখুন, আলাদা কোনো প্রক্রিয়া নেই, শুধুমাত্র এই পদ্ধতিটাকে কিছুটা পরিবর্তন পরিমার্জন করা হয়েছে এবং বলা হচ্ছে যে আগে যে রূপে যে সকল ডকুমেন্ট জমা দিয়ে নামজারি আবেদন করতে হলে সেই রকমই করতে হবে। আগে যেভাবে আমরা দাগে দাগে নামজারি করে নিতাম, অর্থাৎ একাধিক দাগ থেকে আমাদের অংশ বের করে নিয়ে আমরা নামজারি আবেদন করতাম এবং নামজারি করে নিতে পারতাম। আবার অনেক সময় আওয়াজ বদল দলিল করে নামজারি করে নিতে পারতাম। দুই তিনজন ওয়ারিশ মিলে আমরা আবেদন করে নামজারি করে নিতে পারতাম। তারপরে এই যে ওয়ারিশ বন্টন দলিল হয় নাই কিন্তু নামজারি করে নিয়েছিলাম, সেটি আমাদের পরবর্তীতে বলবৎ হয়েছিল এবং অন্য ওয়ারিশদেরকে ঠকিয়ে সম্পত্তিগুলো ভোগ দখল করতাম, এগুলো আর করার সুযোগ থাকবে না। আর নির্দিষ্ট সময়ের ব্যাপারটি হচ্ছে, বলা হচ্ছে এই পরিপত্রের 3 নম্বর পাতায় যে কোনোভাবে আর যদি কোনো ওয়ারিশ এই নিয়মগুলোর বাহিরে নামজারির আবেদন করে তাদেরকে যেন নামজারি করে দেয়া না হয়। আর যদি যৌথ খতিয়ানের জন্য কোনো ব্যক্তি বটার দলিল ছাড়া নামজারি আবেদন করে তাহলে তাদের কোনোভাবে সেই আবেদন আর নাকচ করা যাবে না, অর্থাৎ খারিজ করা যাবে না, তাদের নামজারি করে দিতে হবে। অর্থাৎ তারা যৌথ খতিয়ানের আবেদন করবেন এবং যৌথভাবে সকলেই ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে থাকবেন যতদিন পর্যন্ত তারা ঠিক মতো সম্পত্তিগুলো ভাগ বন্টন করে নিতে পারেন নাই। আর নির্দিষ্ট সময়ের ব্যাপারে যেটি স্পষ্টভাবে বলা হয়েছে যে যতদিন নামজারির জন্য প্রয়োজন যে পদ্ধতিগুলো মেনটেন করে নামজারি করে দেয়া হবে সেই পদ্ধতিগুলো মেনটেন করতে কিংবা পর্যালোচনা করতে সুষ্ঠুভাবে তদন্ত করতে যতদিন সময় লাগে ততদিন পর্যন্ত করে নিতে হবে। তারপরে একটি কথা থাকে, ভূমি অফিস কখনোই সুষ্ঠুভাবে সুন্দর প্রক্রিয়ায় নামজারি করে দেয় না। তাদের মুখে টাকা ছুঁড়ে মারলে তারা নামজারি 2-3 দিনের মধ্যে করে দেয়, আর যদি টাকা না দেন তাহলে নামজারি 1 বছর 2 বছর 5 বছরও সম্পন্ন হয় না। তো বিষয়টি আসলে ওই ব্যাপার, এগুলো নিয়ে সরকার বিভিন্ন কায়দায় কাজ করছে, বিভিন্ন প্রক্রিয়ায় তারা সমাধান করার চেষ্টা করছে। এ বিষয়ে সরকার যা বোঝে তাই ভালো মনে হয়। সুপ্রিয় ভিউয়ার্স, এই পদ্ধতি ছাড়া কোনোভাবে নামজারি করে নেবেন না। যদি নামজারি করে নেন, সরকার সুস্পষ্টভাবে বলে দিচ্ছে যে এই বিষয়গুলোর বাইরে কোনো ব্যক্তি নামজারি করে নিলে তার বিরুদ্ধে আইনগতভাবে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। অন্য ওয়ারিশ যদি আবেদন করে এবং প্রমাণিত হয় তিনি অবৈধ পন্থায় নামজারি করে ফেলেছেন, ওয়ারিশের সম্পত্তি ভোগ দখল করছেন, তাহলে তাকে সর্বনিম্ন 2 বছর থেকে 7 বছরের জেল, সঙ্গে জরিমানা কিংবা উভয় দণ্ডে দণ্ডিত করার ব্যবস্থাও রাখা হয়েছে। আর এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনারা কারো সহযোগিতা নিতে চান, কোনো কিছু জানতে চান কিংবা বুঝতে চান, তাহলে একজন ভালো অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন। আমাদের থেকে যদি কোনো কিছু জানতে চান, বুঝতে চান, তাহলে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।